বন্ধুরা, আমি দেবাশিস শীল, Saree palace Bamangachhi র তরফ থেকে তোমাদের কাছে আজকে আবারও একটা কুর্তির ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমাদের যে ডিজাইনগুলো দেখাবো, আজকে দেখতে পাচ্ছ প্রচুর ডিজাইন কিন্তু এসছে, সবকটারই কিন্তু সাইজ থাকছে 40, 42, 44, 46। তো আমি আজকে তোমাদেরকে ফার্স্ট যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে একটা কটসেটের মধ্যে ডিজাইন তোমাদেরকে দেখাবো। যে এই সামার যেরকমভাবে গরম পড়ছে, তো এই গরমে কিন্তু এরকম সুতির মধ্যে দেখো ম্যাটেরিয়ালসটা কিন্তু টোটালি ডিফারেন্ট টাইপের ম্যাটেরিয়ালস আছে। এইরকম তোমরা একটা কট সেটের কালেকশন পেয়ে যাবে, সাইজ পেয়ে যাবে 40, 42, 44, 46। প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড থাকছে, জামিনি কোম্পানির থাকছে এবং প্রিমিয়াম মানে কাপড়ের ফিলটা দেখো, কাপড় তোমরা নিজের হাতে না ধরলে বুঝতে পারবে না, এগুলো না মোবাইলে সম্ভব না। জামা কাপড় যে কোনো জিনিস দেখো, প্যান্টে কিন্তু এরকম সাইড তোমার এরকম ডিজাইন করা থাকবে সাইডটা প্যান্টে। আর কাপড়ের ম্যাটেরিয়ালসটা দেখো পুরোপুরি কিন্তু একটা কটন তো অবশ্যই, তার মধ্যেও কিন্তু টোটালি ডিফারেন্ট এবং খুবই হালকার মধ্যে। তোমরা এই গরমে পরে কিন্তু খুবই কমফোর্টেবল তোমাদের লাগবে। তোমরা যারা ডেলি ওয়্যার করো বা যারা আর কি ওয়ার্কিং ওম্যান আছো, তাদের কিন্তু এই সবগুলো কিন্তু ড্রেসগুলো একটা প্রিমিয়ামনেসের মধ্যে আছে। তো এই থাকছে কটসেট। তো এই কটসেটটা কি দেখানো হলো ঠিক মতো ভাবে ভিডিওতে? দেখে নাও, এই হচ্ছে তোমার জামা, এই হচ্ছে তোমার আপারটা যাচ্ছে কটসেটের, আর তার সাথে তোমার হাতাটা তো থ্রি কোয়ার্টার দেওয়াই আছে, তার সাথে এই থাকছে তোমার প্যান্ট। তো প্যান্টও কিন্তু তোমার দড়ি দেওয়া আছে, প্যান্টে কিন্তু দড়ি দেওয়া আছে। তো যাই হোক, তোমরা এই থাকছে এই ডিজাইনটা, এর থাকছে সাইজ হচ্ছে 40, 42, 44, 46, ঠিক আছে? তোমার 36 তো তাদের হয়ে যাবে। এই থাকছে তোমার সাইজ চার্টগুলো, এই থাকছে ফার্স্ট ডিজাইন অপশন। সেকেন্ড তোমাদের দেখাচ্ছি একটা সুতির মধ্যে একটা দুর্দান্ত কুর্তি, হোয়াইটের মধ্যে করেছে, প্রিন্টেডের মধ্যে, এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা 100% কটনের মধ্যে জামিনির কুর্তি। তো এইরকম কিন্তু দুটো সাইড কিন্তু পকেট করা আছে এই কুর্তিটার। তো এরও কিন্তু সাইজ পেয়ে যাচ্ছে 40, 42, 44, 46। এই থাকছে এর সেকেন্ড ডিজাইনটা। আর একটা এরই আর একটা তোমাদের ডিজাইন দেখিয়ে দিই, এইটা থাকছে আর একটা ডিজাইনটা। এটাও দেখো খুব সুন্দর একটা মানে কি বলবো ধানের শীষের মতো ডিজাইন করেছে। একটু কুর্তিটা ভালো করে দেখিয়ে দাও, দেখো ফ্রেমের মধ্যে এনে খুব সুন্দর কিন্তু একটা কুর্তি ডিজাইন করেছে সাদার মধ্যে। যেহেতু গরম খুবই পড়ছে, তো এই গরমে কিন্তু তোমরা এইরকম 100% কটনের মধ্যে এইরকম একটা কুর্তি তোমরা পরলে কিন্তু এর ফিলিংসটা তোমরা বুঝতে পারবে যে পরে কতটা কমফোর্টেবল তোমরা পাচ্ছ। তো এরও কিন্তু সাইজ পেয়ে যাচ্ছ 40, 42, 44, 46। নেক্সট আর একটা ডিজাইন তোমাদের দেখিয়ে দিই, এইটা হচ্ছে তোমার 42টাই তুলি, কী কী সাইজ হচ্ছে 44। এইটার তোমরা সাইজ পেয়ে যাচ্ছ 44, 42 আর 46। এটাও কিন্তু হোয়াইটের মধ্যে সুন্দর একটা ডিজাইনের মধ্যে করেছে এবং 100% কটন আছে কিন্তু, পুরোপুরি 100 ফুল কিন্তু 100% কটন। নেক্সট যে তোমাদের ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে একটা গাউনের মধ্যে দেখাচ্ছি, দেখে না এরকম কলমকারি সুতির মধ্যে পুরো ফুল কটনের মধ্যে নিচে এরকম ডিজাইন করা আছে, তার সাথে কিন্তু তোমার আপার পোর্শনে এরকম বুকে এই ডিজাইনটা করা থাকছে, তার সাথে এই লটকন দুটো দেওয়া আছে। তো এই থাকছে তোমার, এটাও কিন্তু পুরো সুতির মধ্যে আছে। সুতির মধ্যে যারা গাউন খুঁজছো তারা এসে একবার ভিজিট করে দেখতে পারো। খুব সুন্দর কিন্তু বড় একটা ঘেরের মধ্যে 100% কটন এবং ব্র্যান্ডেড জামিনি কোম্পানির থাকছে, পুরোপুরি 100% কটন। এরও সাইজ পেয়ে যাচ্ছ তোমরা 38, 40, 42, 44। তোমাদের কথা মাথায় রেখে এই গরমে আমার বোনেরা যেসব ড্রেসগুলো খোঁজো, তারা কিন্তু একবার এসে আমার কাউন্টারে প্লিজ একবার ভিজিট করে দেখো যে আমাদের কাপড়ের কোয়ালিটিটা টোটালি ডিফারেন্ট, তোমার সব কাউন্টারের সাথে মিল খাবে না, টোটালি কাপড় আলাদা। তোমরা এইসব কাপড়গুলো মার্কেটে দেখবে যখন, তখন তোমরা বলবে যে না হ্যাঁ, আমি এই কাউন্টারে এসে দেখেছিলাম। তো এইসব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কুর্তি থেকে শুরু করে গাউন থেকে শুরু করে কটসেট থেকে শুরু করে সব রকম কিন্তু ডিজাইন আমাদের কাউন্টারে রয়েছে। তোমরা আসো, দোকানে ভিজিট করো। ঈদ কিন্তু খুব কাছে চলে এসছে। এর আমাদের ঈদের দিন পর্যন্ত সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত দোকান খোলা আছে, কিন্তু আফটার ঈদের পরে কিন্তু 9টা থেকে 2টো, বিকেল 5টা থেকে 10টা কিন্তু আমাদের দোকান খোলা থাকবে। আমাদের কাছে সব রকম ডেবিট কার্ড থেকে শুরু করে ক্রেডিট কার্ড সব রকম তোমরা পেমেন্ট অপশন পেয়ে যাবে। এরও কিন্তু সাইজ থাকছে 38, 40, 42, 44। তো আপাতত ভিডিওটা এখানে স্টপ করছি। আরও কিন্তু তোমাদের নেক্সট আরও অনেক ভিডিও আসছে, তোমরা দেখতে থাকো আর Saree palace পেজটাকে লাইক করো। টাটা।